হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম কচু গাছ কাটতে। এই কচু গাছগুলো হয়েছে আমাদের পুকুরের পাড়ে, বেশ সুন্দর হয়েছিল। অনেক দিন ধরেই ভাবছিলাম এই কচু গাছগুলো রান্না করে খাবো, তাই আজকে কেটে নিয়ে চলে এলাম কচু শাক রান্না করব বলে। আজকে দুপুরটা বেশ জমিয়ে খাওয়া যাবে চিংড়ি মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। একটা গামলির মধ্যে জল নিয়ে তেঁতুল দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর কচু শাকের ডাঁটাগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রাখার কারণ, কচু শাক খেলে নাকি গলা কুটকুট করে আর হাতও কুটকুট করে, কিন্তু তোমরা যদি তেঁতুল জলে ভিজিয়ে রাখো তাহলে কোনোটাই করবে না। এবার প্রেশার কুকারের মধ্যে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। ব্যাস, দুটো সিটি হলে কচু শাক সিদ্ধ। এইবার সিদ্ধ করার পর দেখো কত কমে গেছে, একদম একটুখানি হয়ে গেছে বলে জল ঝরাতে দিয়ে দিলাম। এবার এইদিকে একটা কড়ার মধ্যে তেল দিয়ে, তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে লাল লাল করে তুলে নেব। আর আজকে বাজার থেকে নিয়ে এসেছিল ছোট ছোট চিংড়ি মাছ, তাই ভাবলাম আজকে চিংড়ি মাছের মাথা দিয়েই কচু শাক রান্না করব। সবাই তো ইলিশ মাছের মাথা দিয়ে খায়, আমি আজকে চিংড়ি মাছের মাথা দিয়ে করব বলে চিংড়ি মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে লাল লাল করে ভেজে নিলাম। ব্যাস, ভেজে নিয়ে এবার প্রত্যেকটা জিনিস শিলের মধ্যে ভালো করে বেটে নেব। তোমরাও কিন্তু একদিন এইভাবে চিংড়ি মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে খাবে, দুর্দান্ত খেতে হবে কিন্তু। আমি আজকে বানিয়ে খেয়েছি, বেশ দারুণ খেতে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে চিংড়ি মাছের মাথা দিয়ে কচু শাক রান্না দারুণ হয়েছে বন্ধুরা। তোমরা একদিন এইভাবে রান্না করো। প্রথমে আমি শিলের মধ্যে রসুন, পেঁয়াজ, লঙ্কা বেটে নিলাম। তারপর বেটে নিচ্ছি চিংড়ি মাছের মাথাগুলো। বেশ ভালো করে মিহি করে বেটে নিয়ে একটা জায়গায় সমস্ত পেস্টটা তুলে রেখে দিলাম। এইদিকে কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে কচু শাকটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেই কচু শাকটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথা, আর তার সাথে দিয়েছিলাম কিছুটা চিংড়ি মাছও। সমস্ত কিছু বাটাটা নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে কষাতে থাকবো, যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ কষাতে থাকবো। বেশ কষানোটা শুকনো হয়ে গেলে দিয়ে দেবো সামান্য নুন আর চিনি, দিয়ে আবারও কষাতে থাকবো। সব শেষে দিয়ে দেবো লেবুর রস। ব্যাস, গরম গরম চিংড়ি মাছের মাথা দিয়ে কচু শাক রান্না রেডি। একদিন তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো। ভালো লাগলে বন্ধুরা কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.